রাজধানী রোমের খুব কাছে লাতিনা শহর না এটা?
জি।
লাতিনা শহরের একটা এগ্রিকালচার ফার্মে আসছি। তো এই ফার্মে হলো উম কাঁচা মরিচ, বাংলাদেশি যত প্রোডাক্ট আছে সবই পাওয়া যায় এই এই জায়গায়।
চৌচল্লিশটা আইটেম।
চৌচল্লিশটা আইটেম এই জায়গায়। তো এই জায়গায় যারা এগুলা করে বা কিভাবে কি এক মানে একজন শ্রমিক আসলে কত বেতন পায় বা একজন শ্রমিক পালতে কত খরচ যায়, এটা নিয়ে কথা বলবো ভাইয়ের সাথে।
চায়না এবং
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ভাইজানের নামটা জানি কি?
আমার নাম নুরুল আলম।
নুর আলম।
জি।
আর ভাইয়ের নাম?
আমার নাম আবু সাইদ।
হ্যাঁ, তো ভাইয়ের সাথে কথা বলি প্রথমে। ভাই, এই যে এ, উম, ইটালিতে যারা এগ্রিকালচার ফার্ম করে, মানে আমরা ব- আমরা অনেক সময় প্রচার করি, এটা সত্যি কথা যে কোটি কোটি টাকা ইনকাম, খরচটা কিরকম কোটি টাকা, এটা এই- এইটা আপনি আগলা কিরকম খরচ এটা এটা এই প্রজেক্ট করতে গেলে?
জি। না না, ওই এখানে ভাই, এখানে ভাই বিভিন্ন, যেমন আমার এই প্রজেক্টের সবাই থেকে আলাদা, কারণ আমি নিজে কাজ করতে পারি না, আমি সবাই মানুষের দিয়ে করাই তো, যার জন্য আমাদের এখানে যে নতুন আসবে আজকে আমরা আট হাজার চারশো টাকা বেতন দিই, বছরের সব খরচ।
বছরে মানে বারো বছর বারো মাসে তারে যে নতুন যে কাজ জানে না, থাকা খাওয়া দিয়ে।
যে নতুন, হ্যাঁ, আট হাজার চারশো টাকা থাকা খাওয়া দিয়ে, হ্যাঁ, দিয়ে আট হাজার চারশো টাকা আমরা বেতন দিই।
আচ্ছা,
এরপরে বাইশ হাজার ইউরো পর্যন্ত আমার প্রজেক্টে বেতন আছে। ফোরম্যান যে বাইশ হাজার আছে, আঠারো হাজার, বাইশ হাজার এক বছর থাকা খাওয়া ফ্রি,
বাইশ হাজার ইউরো এক বছরে তারে খাওয়া দাওয়া ফ্রি।
খাওয়া দাওয়া ফ্রি, প্লাস তার সব কিছু ফ্রি।
আঠারো হাজার ইউরো বেতন আছে, থাকা খাওয়া ফ্রি, পনেরো হাজার ইউরো বেতন আছে, থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা যাক, এটা এলো যারা অভিজ্ঞতার
জি
যারা মেডিসিনের কাজ করে।
অভিজ্ঞতার না, এইটা হলো শ্রমিকের গেল যে একটা একবারে কাজ জানে না, তারও বেতন হলো প্রায় নয় হাজার।
জি জি, আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা।
আচ্ছা, আট হাজার চারশো ইউরো, প্রায় নয় হাজারের কাছাকাছি, থাকা খাওয়া আপনার উপর দেয়া সবকিছু।
জি, না, জি, থাকা খাওয়া আমার, হ্যাঁ, সব কিছু আমার।
আচ্ছা যাক, সেইটা সেই সেই সেইটা আবার সপ্তাহে একদিন ছুটিও আছে, সেইটা বড় কথা না।
সপ্তাহে একদিন ছুটি আছে। জি,
এই যে প্রজেক্টগুলো করেন, এই যে মানে প্রজেক্টগুলোর খরচ কিরকম? যেমন এই, এই যে এ, কিভাবে সার, কিভাবে বিষ,
আমার তিনটা প্রজেক্ট, মানে এরকম তিনটা প্রজেক্ট হলে আমার প্রতি মাসে এক লক্ষ টাকার খরচ আছে আমার প্রজেক্ট।
হ্যাঁ, প্রজেক্টে
হ্যাঁ, প্রতি মাসে বারো মাসে বারো লক্ষ টাকার খরচ।
আগে আ- মানে দুই চার বছর আগের প্রজেক্ট গুলা আর বর্তমানে প্রজেক্ট গুলা কি খরচ এক?
এখানে প্রত্যেক সব এক, এক টাকার কারণ হচ্ছে কি, এখানে কোনো জিনিস দুইবার ব্যবহার করা যায় না।
কিরকম? এটা মনে করেন এটা একটা মরিচ ক্ষেত, কয়েক হেক্টর মরিচ ক্ষেত বুনছেন তাই না?
এখানে যে কোনো জিনিস, এখানে আমার টোটাল দশ হেক্টর জায়গা আছে।
হয়তো দশ হেক্টর এনে মরিচ ক্ষেত আছে, তারপর আরো কি আছে?
মরিচ এই যে দেখেন না, থাকে না এখানে তো যে এখন শুধু মরিচই আছে, আর হলো আপনার এই বোম্বাই মরিচ আছে, দেখছেন না, ওই যে মরিচ আছে, এই মরিচ আর সামান্য ভেন্ডি আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
যে আজকে মাত্র যেমন এত বড় একটা প্রজেক্টে মাত্র আশি কেজি ভেন্ডি উঠছে আজকে, মাত্র আশি কেজি, যে আমার গাড়িতে উঠছে মাত্র আশি কেজি।
মাত্র?
এই দেখেন সব শেষ হয়ে যেতেছে, চার মাস হলো জুন জুলাই আগস্ট সেপ্টেম্বর মাস এখনো শেষ হয়নি। এই দেখেন না সব শেষ হয়ে গেছে, ওই যে দেখেন না এখানে মানে এখানে বালু মাটি তো এক নম্বর, এখানে বালু মাটি, আবার গ্রিন হাউসে দেখা গেছে যে কিছু মাল আপনার নভেম্বর পর্যন্ত থাকবে।
না, তা তো অবশ্যই।
এগুলো না মরিচ না,
এখানে একটা গাছ বড় করতে কিরকম খরচ যায়? মানে এ, মানে কিরকম প্র- মানে এই যে বললেন না পলিথিন কিনতে হয়,
পলিথিন ফাইভ সে প্রতি হ্যাঁ, সার, মেডিসিন,
পাইপও আছে, মানে যেটা পানি প্রত্যেক গোড়ায় গোড়ায় দেয়।
সব অত্যাধুনিক প্রযুক্তিতে করা হয়।
তারপরে আপনার এরপরে কারেন্ট, কারেন্ট বিলটা আপনার বললাম না, আপনার এই প্রজেক্টে এক বছরে আপনার একবারে নর্মাল যেমন ছয়টা যদি বিলও আসে, ছয়টা আপনার এখানে দুইটা মোটর, এই সাইডটা চব্বিশ হাজার আর শুধু কারেন্ট বিল দিয়ে বছরে।
তাই তো অনেক অনেক।
হ্যাঁ, এখানে অনেক, যেমন অনেক খেতালা আছে, অনেক আছে আবার না না অনেক
আমি তো আমরা তো আগে জানতাম মনে হয় ইটালিতে পানি ফ্রি, মানে আমরা ধারণা করতাম
পানি ফ্রি নেই, কোনো জিনিসই ইতালিতে আসলে ফ্রি নেই।
অনেক না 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 আর অনেক আছে, অনেকে আছে খেতে ক্ষেত করে, নিজেরাই খেতে কাজ করে, নিজেরাই দেখা যায় দশজন শ্রমিকের কাজ ওরা দুইজনে করে পালায়, দুইজন মিলে একটা, সেখানে তারা প্রফিট করতে পারে মোটামুটি।
ফ্রি নাই, সেখানে কিছু প্রফিট হয়।
হয়তো বছর দেখা যায় এখানে যেটা আমি একটা ফোরম্যানের বেতন দিয়ে এতটুকু হয়ে যাবে, এখানে ওই যে আকাশ ওই না না ওই ধরনের কোনো
আকাশ কুসুম নাই, কারণ যেহেতু আসলে কি লেবার কস্ট অনেক, সারের কস্ট অনেক, তারপরে
অনেক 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 যে ইউরিয়া আপনার
এখন প্লাস্টিকের আগে, করোনার আগে প্লাস্টিকের দাম কম ছিল, এখন সারের দাম কম ছিল, এখন প্রতিটা জিনিসই মনে করেন বেড়ে গেছে।
আড়াই টাকা ছিল, দুই টাকা সাতচল্লিশ পয়সা ছিল, সেই পলিথিন এখন তিন টাকা সাতান্ন উনষাট পয়সা, পি বাইশ পার্সেন্ট ইবা
সমস্যাটা হলো হলো সব জিনিসের কস্ট বেড়ে গেছে।
সব এ টু জেড প্রত্যেক জিনিসের দাম।
তার মধ্যে কিন্তু জিনিসে কাঁচামালের দাম কিন্তু ইটালিতে কমে বাড়ে নাই।
না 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 বাড়ে বাড়ে নাই, ওই এখনো
আমরা এখনো ষাট পয়সা কেজি করলা খাই, আর কাঁচামরিচ মনে হয় তিন ইউরো মনে হয় খুব সম্ভবত।
জি, শুধু এই দুই একটা আইটেম হয়তো দাম বেশি, যেমন গতকালকে বিক্রি বাজার না না
হ্যাঁ, না তিন ইউরো বেশি না, কারণ তিন ইউরো আমার জানা মতে একটা মরিচ কেজি হিসাবে আপনারা মনে হয় উঠান
হ্যাঁ, আমরা আবার উঠাই তো আবার সত্তর পয়সা দিতে হয় কেজিতে।
কেজিতে,
তিন
জি, এখানে অনেক
এক
বছর আগে
খরচ।
কেজি
পঞ্চাশ পয়সা করে দেওয়া লাগছে পাঁচ বছর আগে, আর এখন সত্তর পয়সা।
হ্যাঁ হ্যাঁ, সত্তর,
সত্তর পয়সা করে যদি কেজি
তার মানে
আবার কোনো কোনো খাতে নব্বই পয়সা দিতে হয় উঠাই দিই।
হয়, নব্বই পয়সা যদি দিতে হয়, তার উপরে আবার কষ্ট আছে নেওয়া আনা, তারপরে যাই হলো প্রফিট।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। সে এরপরে ঘাড়ির ট্রাক্টর, তারপরে আপনার এই গাড়ির অনেক কষ্ট এখানে।
আবার হোলসেল তো আরো দাম কম, তাই না?
একবারে বলছি, যারা নিজেরা কাজ করে,
ভালো মতো ফসল করে উঠাইতে পারলে, মোটামুটি ভালো মতো ফসল উঠাই দিতে পারলে মনে করেন গায়ে সাইকেল থাকতে পারে, নাহলে গায়ে উঠাইলে
হ্যাঁ যারা নিজেরা কাজ করে ওরা মোটামুটি কিছু করে, এরা নিজেরাই কাজ করে, নিজেরাই শ্রমিক। অন্য কারণে আমার কাছে যে ফোরম্যান,
ও মানে নতুন নতুন যারা প্রজেক্ট করে অল্প জায়গা নিয়ে ওরা নিজেরা কাজ করে,
হ্যাঁ ওরা নিজেরা কাজ করে, অল্প দুই একজন দুই একজন শ্রমিক নিয়ে নিজেরা কাজ করে মোটামুটি।
সেখানে একটু প্রফিট হয়, মানে নিজের যে যে বেতনটা ওইটা যেমন পায়।
হ্যাঁ, প্রফিট কতটুকু যেটা যেমন, হ্যাঁ ওইটা ওইটা থেকে হয়তো একটু কিছু একটু ভালো অবস্থা, তাও
আহ আর মানুষ দিয়ে করাইলে তো অবশ্যই নিজের মতো হবে না, আগের মতো নাই তেলে না।
অনেক না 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 এটা হয় না, না না এখনো খুব কষ্ট। আপনার ইউক্রেনের যুদ্ধের পরে প্রত্যেকটা আমরা যেমন বত্রিশ টাকা করে কুইন্টাল ইউরিয়া কিনতাম, সেই ইউরিয়া আমরা একশো বত্রিশ টাকা পর্যন্ত এক কুইন্টাল কিনি। আপনি বুঝুন কত গুণ বাড়ছে। কিন্তু আমরা তো সবজি তো সেই অনুপাতে আমরা রেট পাই। আপনি বাংলাদেশ থেকে যখন
তারপরে তো আরো সমস্যা আছে, এখন তো আবার শ্রমিকও আহে না, পুরো এক বছর ধরে এই ই বন্ধ, ফ্লুসি দেওয়া বন্ধ।
না, হ্যাঁ শ্রমিকও আসে না, শ্রমিকও কাজ কাজ করানো যায় না, বন্ধ। হ্যাঁ
এটা তো বাংলাদেশি কাম করে বন্ধ করে রাখছে।
সেটাই সেটাই
এই কাজটা করি বন্ধ করে দিয়ে আরো সমস্যা।
দশ দশ হাজার অরিজিনাল নলস্তা গেলে এক লক্ষ যায় হলো ডুপ্লিকেট।
সেটাই সেটাই
এখন ইটালিয়ান এম্বাসিরও দোষ দেওয়া তো লাভ নাই।
না না
এটা আমাদের কিছু অসৎ চরিত্র বাংলাদেশিরা মনে করেন এগুলি কাজ করে আমাদের
না, এই শ্রমিকগুলো আইলে কিন্তু অনেক অনেকে
বাংলাদেশের জন্য উপকৃত হয়, মানে যারা এখানে ইতালিতে আছে কাজ করতেছে,
উপকার হইতো আমরা যে কস্ট বর্তমানে শ্রমিকের দিই তাতে কম কস্টে আমরা শ্রমিক পাইতাম, বুঝুন না?
কাজ করান যায়।
এখন তো সব দিক দিয়ে সমস্যা। এটা তো শ্রমিক এখান থেকে বুঝে না যে আপনার এখানে কত, তারা তো দেখে আপনি মাল উঠাইতেছে, কিন্তু মালটা যে আমরা যখন বিক্রি করি, যেটা গতকালকে আমরা উনচল্লিশ পয়সা পর্যন্ত করলা বিক্রি বিক্রি করছি, অলরেডি শীত আসি গেছে এখানে।
I high রে!
অলরেডি বাংলাদেশ থেকে আসলে এই করলা
এখনো কিন্তু বাংলাদেশে একশো টাকার উপরে কেজি।
আর বাংলাদেশ বাংলাদেশ থেকে আসলে এখানে ষাট টাকা কেজি কিন্তু আপনি, ঠিক আছে নি?
বাংলাদেশেই। হ্যাঁ, ষাট টাকা দশ টাকা করে কিনতে হয়।
এই হ্যাঁ, এই মরিচ আপনি ষাট টাকা আট টাকা, এমনও সময় হয়ে যায় পনেরো টাকা কেজি হয়ে যায় বাইরে থেকে যখন
কেজি হয়ে যায়।
এ বছরে তো আমরা বিক্রি করছি আপনার দশ টাকা বারো টাকা।
আসে। তাইলে কিন্তু অলরেডি আমরা এখানে তিন টাকা বিক্রি করি, এই তিনটা এটার পিছনে যে কত শ্রম, বারো মাস কিন্তু একটা শ্রমিক আমি বারো মাস বেতন দিই, কিন্তু কিন্তু আমি মাল বেশি মানে অত অত আমাদের হইলো বাৎসরিক হিসাব, তাদের সাথে বসে থাকবো, থাকা থাকা চলতেছে, খাওয়া চলতেছে, ছুটি।
হ্যাঁ। বৃষ্টি হইলেও বেতন, ঝড় হইলেও বেতন। হ্যাঁ। আবার সপ্তাহে একদিন ছুটি।
কিন্তু অলরেডি এখানে আমরা কিন্তু তার থেকে চার মাস কিন্তু আমরা ফল পাই। আমরা তো চার মাসের বেশি এখানে ফল হয় না তো আপনার গ্রিন হাউস যাদের আছে, গ্রিন হাউসে তো আমরা মরিচ করি না।
এ- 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 এরকম তিনটা প্রজেক্ট আপনার।
হ্যাঁ, আরো দুইটা প্রজেক্ট আছে, আপনি আমার সাথে দেখবেন তাহলে শেষ।
হ্যাঁ হ্যাঁ।
মালিকের চেয়ে শ্রমিকের একটু লাভবান হয়।
লাভবান হইলে এখানে যেটা সত্যি শ্রমিকরা যথেষ্ট লাভবান ইতালি।
<chuckles> যাই হোক, আলহামদুলিল্লাহ।
আমি যখন ইতালিতে আসছি
আপনাকে দোয়ায় যদি দশ জন, বিশ জন, পঞ্চাশ জন শ্রমিক।
এটা শখে করা, কেউ শখে
হ্যাঁ হ্যাঁ, না এটা ছাড়তেও পারবেন না,
ভাই মনে করেন
না ছাড়তে কই, ছাড়তে
ছাড়তে পারবেন না।
নামে গেছে
গেলে
ছাড়তে পারলে বুকের ভিতরে কষ্ট লাগবো।
এখানে লক্ষ লক্ষ ওরা জিনিস করে রেখেছে।
না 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 না, এটা কোনোদিনও সম্ভব না। তারপরে একটা মায়া পড়ে গেছে, মায়া পড়ে গেছে যে ইটালিতে কিন্তু বাংলাদেশিরা লাকি এক হিসাবে
পড়াশোনার সুযোগ
বাংলাদেশের আপনি বাংলাদেশের পরে দ্বিতীয় বাংলাদেশে এইখানে যে খাওয়া থাকা, এবং আমরা যখন আসছি তখন তো আমরা কাজ পাইতাম না।
এই ইটালিতে।
আমরা তখন মিলালিরার সময় বিশ মিলালিরার জন্য রাত দিন হকারি করতাম, ছাতা বেচতাম, আপনার কত কষ্টের পরে।
যাই
এখন তো লোক একটা আসলে ওই যে আমার ভাতিজা বলছিলাম যে আসার পরে খাওয়ার পয়সা এখানে খাওয়ার টেনশন নাই, আসলে গরম ভাত পাইতেছে, কিন্তু
হাজার হাজার ইউরো বেতন পায়। হ্যাঁ,
মানে বাংলা টাকা এক লাখ তিরিশ হাজার টাকা দেয় সে আসলে কামাই করে।
বেতন পাইয়া যাইতেছে
তাও কি খাওয়া থাকার চিন্তা করতে হয় না, এগ্রিকালচার
আর দশ বছর
না, কোনো টেনশন নাই।
কাজ জানায়। আমি অনেক মানুষের কই এগ্রিকালচার কাজ করতে, তারা শহরের ভিতরে একেবারে ছাতি বেচবো,
আপনার তো হ্যাঁ এখানে আসবো না।
তারপরে
আপনার আপনি তো রোম শহরে আছেন, একটা রেস্টুরেন্টে কাজ করে, দুই বেলা কাজ করে, সকাল নটায় ঢুকে বাসায় আসে চারটায়, আবার ছটায় ঢুকে রাইতে চারটায় আবার বাসায় আসে, আইসে দেখে যে বেতন বা তার থেকে তো থাকা খাওয়া দিয়ে কত টাকা থাকে, সে যদি থাকা খাওয়া দেওয়ার পরে এই টাকা থাকে না।
ঘুমায় থাকবো, কিন্তু হ্যাঁ হ্যাঁ, এই বারোশো তেরোশো বেতন পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার এইরকম যারা কাজ করছে ম্যাক্সিমামই তখন মালিক হয়ে গেছে রোম শহরে, তাই না?
তাইলে আমার আমার জমিনে কাজ করি ছয়জন মালিক হয়েছে, আমার জমিনে কাজ করে ছয়জন মালিক।
ছয়জন মালিক হয়ে গেছে, শিষ্য হয়ে গেছে।
জি সেটাই।
<chuckles> যাক
আমরা আমরা যারা মালিক, বিশেষ করে আমি আমার কথাই বলি, আমার অনেক অনেক সমস্যা এখানে বর্তমানে কাজ করানোর।
যাক, হ্যাঁ, শ্রমিকের সংকটটা বেশি, এক বছর ধরে তো শ্রমিকই আসে না।
হ্যাঁ জি
তো ভালো থাকবেন, ভালো থাকবে। উম, দেখলাম এই একটা এগ্রিকালচার ফার্মে আসছি, আপনাদের জন্য একটা লাইভ ভিডিও করলাম যে এখানকার কি সুযোগ সুবিধা এগ্রিকালচারে। ইটালিতে আসলে পাড়া দিলে পয়সা আছে, কিন্তু কাজ করতে হইব। কাজ না করলে ইটালিতে ওই ছাতি বেচতে হইব, রাস্তায় দৌড়াইতে হইব। এই কথাটা অবশ্য, অবশ্য আমার কথাটা অনেকে খারাপ নেয়, কিন্তু এটাই বাস্তব কথা, এটাই বাস্তব কথা।
না না না, এখানে আছে কাজ আছে, সবচেয়ে বড় কথা কাজ আছে।
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।